নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন সাতটা মতো বাজে। সকাল সকাল উঠে নিয়ে বাসি কাজকর্ম সেরে ফেলেছি। আজকে রায়ের স্কুল যাওয়া নেই, রায়ের বাবার ডিউটিও নেই। তার কারণ আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজ হচ্ছে জন্মাষ্টমী। বাসি কাজকর্মগুলো ঝটপট সেরে নিয়েই তারপরে স্নান সেরে ফেলেছি। প্রতিদিনকার মতো আজকেও টুকটাক কিছু কাচাকুচো ছিল, সেগুলোও করে নিয়েছি। আর এই যে ঠাকুর সহ সিংহাসন প্রায় এক সপ্তাহ ধরেই আছে, সেই পূর্ণিমাতে নামানো হয়েছে, আর ঠাকুরগুলো এখনও তোলা হয়নি। আকাশের অবস্থা একদম ভালো নেই, মনে হচ্ছে যেন এই বুঝি বৃষ্টি নামলো বলে। আর হওয়ার কারণটাই তো আছে, তার কারণ জন্মাষ্টমীর দিন তো বৃষ্টি হওয়ারই কথা। এটা তো পুরাণ থেকেই চলে আসছে, দ্বাপর যুগ থেকেই চলে আসছে। শ্রীকৃষ্ণের জন্মের দিন বৃষ্টি তো হয়েছে, তো সেই জন্য প্রত্যেক জন্মাষ্টমী আসলেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো থেকেই যায়। জন্মাষ্টমীর কেনাকাটা তো দুদিন আগে থাকতেই শুরু হয়ে গেছে, সে তো তোমরা জানোই। এখনও পর্যন্ত কেনাকাটা শেষ হয়নি। পুজো যেহেতু সন্ধ্যের দিকে, সেই জন্য এখনও পর্যন্ত কেনাকাটা চলছে। আজকে যেগুলো কেনাকাটা সেগুলো হলো দুধ, দই, তারপরে পুজোর জন্য মিষ্টি, লাড্ডু, এ সমস্ত কিছু। এগুলো তো আর আগে থাকতে কিনে রাখলে হবে না। আর আমি এদিকে স্নান সেরেই বসে পড়েছি দুপুরের রান্নার জোগাড়যন্ত্র করতে। আমরা তো উপোস থাকবো, কিন্তু বাকি যারা খাবে তাদের জন্য রান্নার ব্যবস্থা তো করতে হবে। এই যে সবজিপাতিগুলো বানানো হয়ে গেছে, এখন আলুর দমের আলুটা বানানো বাকি আছে। রায়ের বাবা বলল তাহলে আমি খোসাগুলো ছাড়িয়ে দিই, বাড়িতে থাকলে সুযোগ সময় পেলেই এরকম সাহায্য আমাদেরকে করে থাকে। মা ওদিকে রান্নার কাজে ব্যস্ত, আর এই যে দিদি এদিকে ঠাকুরগুলোকে স্নান করাবে তার জন্য সমস্ত জিনিসপত্র নিয়ে রেডি হয়ে গেছে। দোলনাটা সাজানো হয়ে গেছে কালকে থেকে ঠিকই, কিন্তু ঠাকুরগুলো আজকে সাজ একদম স্নান করিয়ে নতুন জামা কাপড় পরানো হবে। যেহেতু গোপালের জন্মদিন, তাই নতুন জামা কাপড় তো পরতেই হবে জন্মদিনের দিন। এদিকে রায়ের পিসিমণি চলে এসছে, আমার মাও চলে এসছে। বাবা আসেনি, কারণ শরীর খারাপের পর এই একদিনের ছোটোখাটো জার্নি বাবা মানে নিতে পারে না আর কি। যাই হোক, আজকে তোমাদের একটা জিনিস দেখাই। এই যে আজকে তো জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিন, তাই জন্মদিন উপলক্ষে আমার একটা ছোট্ট উপহার কৃষ্ণের কৃষ্ণকে।
আসলে রূপোর বাঁশি গোপালের তো ছিল, কিন্তু কৃষ্ণ ছিল না। আসলে তিনি জুগিয়েছেন বলেই আমি দিতে পেরেছি, তাছাড়া আর কিছুই নয়, আমি নিমিত্ত মাত্র। দাঁড়াও বাঁশিটা খুলি, তারপরে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে বাঁশিটা। অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। জন্মাষ্টমী বলে শুধু যে গোপাল সোনাকে নতুন বস্ত্র পরানো হবে তা কিন্তু নয়, রাধা মাধবকেও স্নান করিয়ে এক এক করে নতুন বস্ত্র পরানো হবে। এই যে প্রথমে মাধবকে স্নান করানো হয়ে গেছে আর নতুন বস্ত্র পরানো হয়ে গেছে। কৃষ্ণের প্রিয় রং কিন্তু নীল আর পীতাম্বর। সব ঠাকুরগুলোকে স্নান করানো হয়ে গেছে। নতুন জামা কাপড় পরে সুন্দরভাবে সেজেগুজে দোলনা ভর্তি ঠাকুরগুলো বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? এদিকে শ্রীকৃষ্ণের হাতে বাঁশিটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর গোপাল সোনার যে পাগড়িটা পরে আছে সেটা হচ্ছে আমরা যেবার মথুরা গিয়েছিলাম সেখান থেকে রায় পছন্দ করে এনেছিল, সেই পাগড়িটাই পরানো হয়েছে। মায়ের ওদিকে রান্নাবান্না সারা হয়ে গেছে, আবার কাপড় চোপড় কেচে কাঁচা কাপড় পরে চলে এসছে এদিকে ভোগের দিকে। দিদি তো অনেকক্ষণ আগে এদিকে তাল মানে ঘষা শুরু করে দিয়েছে ঠাকুর পুজো করে, মানে সকালবেলার পুজো করে এদিকে ভোগের দিকেই ছিল দিদি। আর মা ওদিকে রান্নাবান্না সেরে নিয়ে এইমাত্র এলো। দুপুরের রান্নাবান্না তো হয়ে গেছে, আমি এবার ভোগের রান্নার দিকে যাব, তবে গাটা ধুয়ে নিই তারপরে। যদিও আজকে আমিষ কিছু রান্নাবান্না হয়নি, তবুও রান্নাবান্নার এদিকে ছিলাম তো সেই জন্য ভোগের রান্নাবান্না করতে গেলে একটু কাঁচা কাপড় চোপড় পরে তো যেতেই হয়। তো আজকে দুপুরে কি মেনু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ওদিকে নারকেল দিয়ে ছোলার ডাল, ঘি করলা ভাজা, পটল ভাজা, আর হয়েছে টমেটোর চাটনি, কিশমিশ আর আমসত্ত্ব দিয়ে, আর হয়েছে আলু পোস্ত, আর টিফিনে হয়েছিল আলু ভাজা। সবই কিন্তু নিরামিষ, আবার এগুলো কিন্তু ভাতের ঠেকাও হয়নি, কারণ আজকে আমরা তো ভাত খাবো না, সেজন্য নিরামিষ পদই মানে সব ভাতের ঠেকাঠেকি না করেই এগুলো রাখা হয়েছে আলাদা। আবার এদিকে আটাও মাখা হয়েছে, যখন খাওয়া হবে গরম গরম লুচি ভেজে দেওয়া হবে। ভাতটা ওদিকে একেবারে আলাদাই রাখা হয়েছে যাতে তরি তরকারির সঙ্গে ঠেকাঠেকি না হয়ে যায়। রাত্রে আলুর দম হবে, তো সেই জন্য মাকে বললাম যে তুমি আলুগুলো এখন ভেজে রেখে দাও, আলুর দমটা আজকে অন্য একজন রান্না করবে, সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব যে কে রান্না করছে। তো মাকে বললাম তুমি তাহলে একটু ভেজে রেখে দাও, তাহলে কাজটা একটু এগিয়ে থাকবে। এদিকে আমি, মা, দিদি আর আমাদের ভাগ্নেটা এই চারজনে উপোস রয়েছি। আর এই যে মা এদিকে কিন্তু ভোগ তৈরি করা শুরু করে দিয়েছে।
ওদিকে ভোগের রান্না বান্না শেষের দিকে, শুধু তালফুলুরিটা হলেই হয়ে যায়। সেই জন্য আমি আর দিদি দুজনে মিলে চলে এলাম যে রাতের রান্নাটা সেরে ফেলবো বলে। আটা মাখা হয়ে গেছে, লই করছে মা, তারপরে লুচিটা ভেজে নেব। আর আজকে তোমাদের বলেছিলাম আলুর দমটা অন্য একজন করবে, এই যে আমাদের ভাগ্নে আজকে আলুর দম রান্না করছে। যাই হোক, ওর আলুর দমটা হয়ে গেলে তারপরে লুচিগুলো বেলে ছেঁকে নেব। এদিকে পৌনে ছটা বেজে গেছে, ঠাকুরমশাইও কিন্তু চলে এসছে। রাতের রান্নাবান্না সেরে নিয়ে সবাই রেডি হয়ে এদিকে চলে এসছে। আমি আর দিদি দুজনে এক ফাঁকে ঠাকুরের জোগাড় যন্ত্রটা করে নিয়েছিলাম। ওদিকে লুচিটা কিন্তু আজকে আমাদের ভাগ্নেই ভেজেছে, মামিমা বেলে দিয়েছিল আর ভাগ্নে ছেঁকে নিয়েছে। সেই ফাঁকে আমি আর দিদি দুজনে মিলে ঠাকুরের এদিকে পুজোর জোগাড় যন্ত্রটা করেছিলাম, ফল বানানো, তারপরে সমস্ত কিছু আরও রেডি করা। আর এই যে রায় আজকে সত্যিকারের রাধারানী সেজে বসে আছে। এই ড্রেসটা এনেছিলাম যেবার মথুরা গেলাম সেখান থেকেই এই গোপীর ড্রেসটা এনেছিলাম। তো ওর ম্যাচিং করে ওই গয়নাগুলোও সুন্দরভাবে পরে নিয়েছে, নিজের মনের মতো করে সেজেছে। আর আজকের আকাশ যেন সকাল থেকেই কি দেখেছে, একদম মেঘাচ্ছন্ন। জন্মাষ্টমী মানে কৃষ্ণের জন্মের সময় ঠিক যেমন ছিল মেঘলা আকাশ, মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়েছিল রাতে, সেই রকমই সারাটা দিন টুকুর টুকুর করে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। এই কিছুক্ষণ হলো বেশ ভালোই বৃষ্টি হয়ে গেল, এখন অবশ্য থেমেছে। যাই হোক, এদিকে ঠাকুরমশাই দেখে নিচ্ছে সমস্ত কিছু ঠিকঠাক আছে নাকি। আর কিছুক্ষণ পরেই পুজো শুরু হবে, পুজোতে বসবো। তো ভাবলাম তার আগে তোমাদের আজকে রাতে কি কি রান্না বান্না হয়েছে সেগুলো একবার শেয়ার করে দিই। এখানে দিনেকার একটু আলু ভাজা আর অল্প একটু ছোলার ডালও রয়েছে। এগুলো এখনও ফ্রিজে ভরিনি, ভাবলাম গরম করে রেখে দিই, যদি কেউ রাত্রে খাবার সময় চায় তাহলে একটু করে দেওয়া যাবে। আর লুচির সঙ্গে আলু ভাজা খেতে ভালোই লাগে। এখানে লুচিগুলোও ভাজা হয়ে গেছে। লুচি তো গরম গরম খেতে ভালো লাগে জানি, কিন্তু পুজোর পরে যদি এগুলো ভাজতে বসতাম তাহলে অনেকটাই দেরি হয়ে যেত রাত্রের ডিনার করতে। আর এদিকে এক হাঁড়ি লুচি, আর ওদিকে গামলাতে এক গামলা লুচি, আর এখানে রয়েছে পায়েস। কিছুটা পায়েস ভোগের ওখানেও রান্না হয়েছে আর কিছুটা এখানে। আজকে আমাদের দুই মা মিলে পায়েস রান্না করেছে। এক মা রান্না করেছে ভোগের পায়েস আর এক মা রান্না করেছে এই যে এই পায়েসটা। যাই হোক, এখানে চলে গেল লুচির পর্ব, আর ওদিকে মিষ্টি তো রয়েছে, আর এখানে হচ্ছে আলুর দম, নিরামিষ আলুর দম। আজকে কিন্তু আমিষের কোনো বালাই নেই, তোমাদের তো বললাম। আর এগুলো একদম ভাতের ঠেকা নয়, আলুর দমের কালারটা কিন্তু ফাটাফাটি হয়েছে। আর যেহেতু পরে ভয়েস দিচ্ছি, আলুর দমটা কিন্তু খেতেও ব্যাপক হয়েছিল, সবাই বলেছে খুব ভালো হয়েছে। আর এখানে রয়েছে মিষ্টি, মিষ্টির মধ্যে রয়েছে রসগোল্লা আর রয়েছে সন্দেশ। চলো ওদিকে পুজো শুরু হয়ে গেছে, এবারে গিয়ে পুজোতে বসি।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সর্বকার্যেষু সাধব নমো মাধবম নমো মাধবম নমো মাধবম। ওম সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যম বরদম শুভম নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মাণি কারে ইদং অর্ঘম। ওম নমো শ্রী শ্রী গায় নমঃ। ইদং অর্ঘম নমো শ্রী আত্মনমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পায়ুধং স্বাহা। ওম গঙ্গে যমুনে চৈব নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধং কুরু। ইদং অর্ঘম। ওম নমঃ শ্রী শ্রী আদিপণবান। নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে নদের গোপিনী, কালুসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জ রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম রাখে গর্ভ ধ্যানেতে জানিয়া।
পুজো শেষ করে ঠাকুরকে ভোগ নিবেদন করে এখন এদিকে চলছে ফটো সেশন। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তো সবসময় পাওয়া যায় না, তাই স্মৃতির খাতায় যুক্ত হলো আরও একটি সুন্দর মুহূর্ত। দুই দাদা হলুদ পাঞ্জাবি, তার মাঝখানে বনু। ওদের ফটো তোলা হয়ে গেলে এখন আমরা সবাই এক এক করে ছবি তুলব, তারপরে প্রসাদ নিয়ে আমাদের উপোস ভাঙব।
সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, কিন্তু পুজোর পর তোমাদেরকে আর ভোগ দর্শন করানো হয়নি, তাই একবার ভোগ দর্শন করিয়ে দিলাম। সবাই প্রসাদ নিয়ে যে যার মনের মতো গল্প করতে বসে পড়েছে। এখন আমি আর দিদি প্রসাদ নিয়ে নেব। তারপরে তোমরা একবার ঠাকুরেরও দর্শন করে নাও। আর সবাই কিন্তু আজকে কমেন্ট করতে ভুলো না যে আজকে কেমন সাজানো হয়েছে। আমার তো ভীষণই ভালো লাগছে আজকে সাজানোটা। ভক্তি ভরে যদি খাওয়া হয় তাহলে পেট ভরানোর জন্য প্রসাদের এক কণিকাই যথেষ্ট। প্রসাদ খাওয়ার পর কেউ আর রাতের খাবার সেরকমভাবে খেতে পারেনি, তবুও যে যেটুকু পারে খাইয়ে দাইয়ে সবাই যে যার নিজের মতো শুতে চলে গেছে। আর এই লাইটটা জ্বেলে রাখলাম যেহেতু ঠাকুর আছে সেজন্য। আমিও এবার চলে যাব শুতে। ওদিকে বিছানাও করা হয়ে গেছে। ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.